আজকে তোমাদের ইংরেজি পরীক্ষা হলো, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের যা প্রশ্ন বলা হয়েছিল তোমাদের হুবহু পুরোপুরি কমন চলে এসেছিল। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। অ্যাট ফার্স্ট দেখে নাও তোমাদের গ্রামারে যেগুলো এসেছিল। At first fill in the blanks দেখে নাও। As the temperature has been soaring হবে এটা, so high it is advised to take, sorry দুবার লেখা হয়েছে, to take cool showers many times a day, people, তারপরটা হবে should drink plenty of water. এরপর তোমাদের do as ডাইরেক্টরের মধ্যে অ্যাট ফার্স্ট আর্টিকেল এবং প্রিপোজিশন এসেছিল, দেখে নাও। We must consider the unemployment problem with great seriousness and try to solve it at the earliest opportunity. This would be beneficial to our younger generation. Next, এরপর তোমাদের গ্রামার এবছর অনেক সোজা এসেছিল, দেখে নাও। এই প্র্যাকটিসগুলো আমরা বরাবরই করে এসেছি। At first I am too tired to walk, এখানে কমপ্লেক্স সেন্টেন্স করতে বলা আছে, তার মানে যে দুটো টু দেওয়া আছে সেই দুটো টু তুলতে হবে, অমিট করতে হবে। দেখে নাও, I am so tired, এই টুটার পরিবর্তে সো হবে, সো টায়ার্ড, আর এই টুটার পরিবর্তে হবে that I can not walk. আমি এত ক্লান্ত ছিলাম যে আমি হাঁটতে পারছিলাম না। Second question, the students are staging a play, এটা খুব সহজ। The students হচ্ছে সাবজেক্ট, এ প্লে অবজেক্ট, এটা ভয়েস চেঞ্জ করতে বলা আছে। A play is being staged by the students. তিন নম্বরের প্রশ্নটা যেটা দেওয়া ছিল তোমাদের, the mother said to the boy, double M কমার মধ্যে do not waste time on mobile phone, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, দেখে নাও অ্যাডভাইস করেছেন মা তার ছেলেকে, ছেলেটিকে। The mother advised, said টুর পরিবর্তে advised the boy not to waste time on mobile phone. Phrasal verb তোমাদের যেগুলো পড়েছিল, এসকেপ্ট দেওয়া ছিল, এসকেপ্ট মানে হচ্ছে পালিয়েছিল, কেপ্ট অ্যাওয়ে পাস্ট টেন্সে দেওয়া আছে, এই জন্য কেপ্ট হয়ে গেছে। ডায়েট দেওয়া আছে, পাস্ট এওয়ে পাস্ট টেন্সে দেওয়া আছে। হাইড, হোল্ড ব্যাক। ভোকাবুলারি তোমাদের যে চারটা দেওয়া ছিল, ফার্স্ট যেটা হবে সেটা হচ্ছে থ্রেট, দু নম্বর হচ্ছে স্পেট, তিন নম্বর হচ্ছে ইনআনডেটিং, আর সবার শেষে চার নম্বর হচ্ছে ড্রেজিং। সিন থেকে আমি তোমাদের তো বলে দিয়েছিলাম যে প্রোজ থেকে তোমাদের ফাদার সেলফ আসবে। দেখে নাও ফার্স্ট যে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো ছিল, যে অ্যান্সারগুলো হবে দেখে নাও। At the end of the day, second উত্তরটা হবে check the homework, mathematics, arriving in school half an hour late that day, আর পাঁচ নম্বর উত্তরটা হবে স্বামীজ ফাদার। এরপর শূন্যস্থান পূরণ তোমাদের টেক্সট থেকে নিয়ে করতে হবে, কমপ্লিট করতে হবে। দেখে নাও, An idea occurred to him when he entered the school gate. দু নম্বরে Swami decided to deliver the letter to the headmaster at the end of the day because, তারপরে তোমাদের লিখতে হবে there was a chance Samuel might do something during the, during the course of the day to justify the letter. তিন নম্বরে তোমাদের Swami was impressed with Swami's father for he was strict and said Swami to go to school at any cost, এটা লিখতে হবে। আর দুটো তোমাদের ট্রু ফলস দেওয়া ছিল, প্রথমটা হতো ট্রু, তোমাদের লাইনটা দেওয়া ছিল Swami felt sympathy for Samuel হয়নি দেওয়া আছে, এটা ট্রু হবে। আর দু নম্বরের প্রশ্নটা যেটা দেওয়া ছিল Samuel appeared very angry as he was inspecting the home lessons on the day Swami came late to his class, এই যে শেষের এটা দেওয়া আছে এই জন্য এটা হয়ে যাবে ফলস। এবারে দু নম্বরে তোমাদের পোয়েট্রি থেকে, সেটাও আমি বলেছিলাম my own true family থেকে তোমাদের আসবে, হান্ড্রেড পার্সেন্ট বলে দিয়েছিলাম তোমাদের আমি। দেখে নাও অ্যাট ফার্স্ট তোমাদের যে এমসিকিউ অ্যান্সারগুলো হবে, প্রথমটা হবে অ্যান ওকুড, সেকেন্ড হবে আনস্টেডি, তিন নাম্বার হবে ইনডিফারেন্ট, চার নাম্বার হবে the integral relationship between human beings and nature. তোমাদের এবছর আনসিন যে প্যাসেজটা পড়েছে দেখে নাও, সরাসরি আমরা এরপর অ্যান্সার আসছি, দেখে নাও। অ্যাট ফার্স্ট যে প্রশ্নটা তোমাদের দেওয়া হয়েছে দেখে নাও, অ্যাট ফার্স্ট অ্যান্সারটা হবে the impact of a neglected canal on Champdani. দু নম্বর হবে a threat to the environment of the town. Third, there is stagnant water in different pockets. চার নম্বরে ড্রেনেজ। আর পাঁচ নম্বর যে এমসিকিউ অ্যান্সারটা হবে সেটা হচ্ছে loss of capacity to hold water. পাঁচ ছ নম্বরে neglected irrigation canal posing health hazards. R true false তোমাদের যেগুলো দেওয়া ছিল তিনটা, প্রথমটা হবে এফ, তারপরে ট্রু, তারপরে হবে ট্রু মানে টি। রাইটিং স্কিলে তোমাদের যেগুলো এসেছিল দেখে নাও। রাইটিং স্কিলে দেখে নাও, প্রথমেই তোমাদেরকে তো বলা হয়েছিল যে এবছর তোমাদের রিপোর্ট রাইটিং, নোটিশ রাইটিং আর লেটার রাইটিং আসবে, ইনফর্মাল লেটার আসবে। দেখে নাও তোমাদের কি কি পড়েছিল, হুবহু তোমাদের suggestion এ দেখে নাও মিলে গেছে। আশা করি তোমরা যদি এই রাইটিং স্কিলগুলো তোমরা করে গেছো অবশ্যই তোমরা সবাই লিখে আসতে পেরেছো।